রোশনাই তার আসল পরিচয় নিজেই আরণ্যককে বলে দেয়, আর সকল বাধার পরে একে অপরকে জড়িয়ে ধরে আরণ্যক ও রোশনাই। এমনটাই দেখতে চলেছেন রোশনাই ধারাবাহিকে। রোশনাই তার মায়ের সত্যের মুখোমুখি হওয়ার পরে নিজের অধিকার ও নিজের অবস্থান তৈরি করার জন্য এবার যুদ্ধে নামে। এবার সুরঙ্গমার ডান্স একাডেমিতে রোশনাই তার নাম লেখায়, আর আবারও ডান্সের কম্পিটিশনে গরিমার সাথে এবার লড়াইয়ের নামে রোশনাই। এদিকে সুরঙ্গমা পণ্ডিত রঞ্জন প্রসাদের সকল খোঁজ বের করে জানতে পারে পণ্ডিত রঞ্জন প্রসাদ পরবর্তীতে আর বিয়ে করেনি। তাহলে এই মেয়েটা নয়নতারা নয়, নিশ্চয়ই রোশনাই। আর রোশনাই বেঁচে আছে এটা জানার পরে সুরঙ্গমা এটা কোনোভাবেই মেনে নিতে পারে না, আর এই বিষয়টা কারো কাছে জানাতেও পারে না। অন্যদিকে আরণ্যক নয়নতারাকে রোশনাইয়ের মতন দেখতে দেখে প্রায় রোশনাইকে দেখার জন্য পণ্ডিত রঞ্জন প্রসাদের বাড়ির সামনে চলে আসে। এদিকে রোশনাই এই বিষয়টা খেয়াল করে আসল পণ্ডিত রঞ্জন প্রসাদকে বলে ওঠে, বাবা তুমি কিছু একটা করো, স্যারজি প্রতিদিন এই শরীরে আমাকে দেখার জন্য এখানে বারবার ছুটে আসছে, আমি চাই না সে এখানে আসুক, তাকে দেখলে আমি দুর্বল হয়ে পড়ছি, আর তাছাড়া আমি অনেকবার অপমানও করেছি, তারপরেও বারবার আমাকে দেখার জন্য এখানে আসছে, এখন আমি কি করব বাবা, তুমি কিছু একটা করো। তখনই আসল পণ্ডিত রঞ্জন প্রসাদ রোশনাইকে বলে ওঠে, মা এই ছেলেটা তোকে অসম্ভব ভালোবাসে, এর ভালোবাসাকে তুই তুচ্ছ করিস না, তুই নিজের অধিকার নিজে বুঝে নে। এই ছেলেটা যে মেয়েটাকে বিয়ে করেছে তার সাথে সে সংসার করতে পারছে না, আর কখনো পারবেও না, আর তোরা দুজন দুজনকে খুবই ভালোবাসিস। আমি চাই সকলের সামনে যখন তোর পরিচয় আসবে তখন এই ছেলেটা তোর পাশে দাঁড়ায় কিনা সেটা আমার দেখার বিষয়। সে যদি তোর পাশে দাঁড়ায় আমি চাইবো তুই তার কাছেই ফিরে যা। এই কথাগুলো শুনে রোশনাই অপলক দৃষ্টিতে তার বাবা পণ্ডিত রঞ্জন প্রসাদের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় সুরঙ্গমার ডান্স একাডেমিতে রোশনাইয়ের পারফরমেন্সের দিন চলে আসে। সেখানে গরিমা ও রোশনাই সকল কন্টেস্ট্যান্টদেরকে হারিয়ে ফাইনাল রাউন্ডে একে অপরের মুখোমুখি হয়, আর তাদের ডান্স দেখে জাজেসরা মনোমুগ্ধভাবে তাকিয়ে থাকে। এদিকে ডান্স চলাকালীন হঠাৎই গরিমার পায়ের সাথে কাপড় বেঁধে সে সেখানেই পড়ে যায়, আর এদিকে রোশনাই তার ডান্সটাকে কন্টিনিউ রাখে। রোশনাইয়ের ডান্স দেখে সবাই বলে ওঠে এই হলো চ্যাম্পিয়ন হওয়ার যোগ্য। আর রেজাল্টেও দেখা যায় রোশনাই চ্যাম্পিয়ন হয়ে যায়। আর সকলের সামনে জাজেসরা সুরঙ্গমাকে রোশনাইয়ের হাতে অ্যাওয়ার্ড তুলে দিতে বলে, কিন্তু রোশনাই তখন সুরঙ্গমার হাত থেকে অ্যাওয়ার্ড না নিয়ে রোশনাই সকলের সামনেই তার বাবাকে রঞ্জন প্রসাদ নামে পরিচয় করিয়ে দেয়। আর এই নামটা শুনে সবাই অবাক হয়ে যায়। সাথে সাথেই সুরঙ্গমা বলে ওঠে, তুমি ভুলে মনে হয় তোমার বাবাকে রঞ্জন প্রসাদ বলে ফেলেছো, তোমার বাবার নাম তো অঞ্জন প্রসাদ। রোশনাই তখন সুরঙ্গমার কথার উত্তর দিয়ে বলে ওঠে, ভুলটা কে করেছে এটা এবার সবার সামনে আসবে। তখন রোশনাই ও আসল পণ্ডিত রঞ্জন প্রসাদ স্টেজের উপর দাঁড়িয়ে নকল পণ্ডিত রঞ্জন প্রসাদ ও সুরঙ্গমার আসল মুখোশ টেনে খুলে দেয়, আর প্রমাণের সাথে সকল সত্যটা জানার পরে সকলেই অবাক হয়ে যায়। এদিকে এই নয়নতারাই হচ্ছে রোশনাই, এটা জানার পরে আরণ্যক ছুটে রোশনাইয়ের সামনে গিয়ে দাঁড়ায় আর বলে ওঠে, তুমি আমার রোশনাই। আর সাথে সাথেই রোশনাইকে জড়িয়ে ধরে, আর রোশনাই তখন সকল বাধা পেরিয়ে আরণ্যককে জড়িয়ে ধরে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বগুলিতে।